সবাইকে শুভেচ্ছা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা জৈব যৌগের আরো একটি পার্ট অ্যালকাইল মূলক নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি ভালোভাবে বুঝতে হলে তোমাদেরকে অ্যালকেন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। তো যাদের অ্যালকেন সম্পর্কে ভালো ধারণা নেই তাদের জন্য বলছি, অ্যালকেন রিলেটেড একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। সেই ভিডিওর লিংক এই ভিডিওর এন্ড স্ক্রিনে, এর আই বাটনে, এর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তাহলে যেটা বলছিলাম, অবশ্যই অ্যালকেন সম্পর্কে তোমার ভালো ধারণা থাকতে হবে। যদি অ্যালকেন সম্পর্কে তোমার ভালো ধারণা থাকে তাহলে এই ভিডিওটি তুমি খুব সহজেই বুঝতে পারবে। তো তার আগে একটি কথা, যদি তুমি ফার্স্ট টাইম আমার এই চ্যানেলটি ভিজিট করে থাকো তাহলে আমার এই চ্যানেলের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি তুমি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে এটা নিয়ে তোমার আর কোনো কনফিউশন থাকবে না। তুমি আজকের এই ভিডিওটির মাধ্যমে অ্যালকাইল মূলক সম্পর্কে খুব ভালোভাবে তোমার যে ধারণাটা সেটা একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। তাহলে শুরু করা যাক। দেখো, প্রথমে আমরা অ্যালকাইল মূলকটা কি সেটা আগে আমরা জানি, যে অ্যালকাইল মূলক কিভাবে সৃষ্টি হয়। তো অ্যালকেনের অণু হতে, আবার বলছি, অ্যালকেনের অণু হতে একটি হাইড্রোজেন পরমাণু সরিয়ে নিলে যেটা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে অ্যালকাইল মূলক। তাহলে এই কারণে বলছি যে অ্যালকেন সম্পর্কে তোমার ভালো ধারণা থাকতে হবে। তো অ্যালকেনের অণু হতে একটি হাইড্রোজেন পরমাণু সরিয়ে নিলে যেটা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে অ্যালকাইল মূলক। তো এখানে দেখো অ্যালকাইল মূলক, ইংরেজিতে Alkyl radical, এর সাধারণ সংকেত আছে। আমরা জানি যে অ্যালকেন, অ্যালকিন বা অ্যালকাইন প্রত্যেকটির কিন্তু সাধারণ সংকেত ছিল। অনুরূপভাবে অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত আছে, সেই সংকেতটি হলো CnH2n + 1 bond. খেয়াল করো, আমরা জানি যে অ্যালকেনের সাধারণ সংকেত ছিল CnH2n + 2। তো অ্যালকাইল মূলকের সাধারণ সংকেত সেটা হলো CnH2n + 1, একটা বন্ড কিন্তু এখানে থাকবে। তো তার মানে অ্যালকেন থেকে অ্যালকাইল মূলকে কিন্তু একটি হাইড্রোজেন কম আছে, ঠিক আছে। তো দেখো, প্রথমে হচ্ছে মিথেন। তো মিথেনের সংকেত আমরা জানি CH4। তাহলে এই মিথেন থেকে একটি হাইড্রোজেন সরিয়ে নিলে, তাহলে মিথেন থেকে একটি হাইড্রোজেনকে সরিয়ে নিলে যেটা অবশিষ্ট থাকবে সেটা হচ্ছে অ্যালকাইল মূলক। তাহলে মিথেনে CH4 অর্থাৎ চারটে হাইড্রোজেন আছে, সেখান থেকে আমরা একটি হাইড্রোজেনকে সরিয়ে নিলাম, তাহলে CH3 থাকে এবং একটা বন্ড কিন্তু থাকবে।
ঠিক আছে? এবং এর নাম হবে যে মিথাইল মূলক। কি নাম হবে? মিথাইল মূলক। অর্থাৎ অ্যালকেনের যে নামের শেষে আইল যুক্ত হবে, মিথেন থেকে মিথাইল, মিথেন থেকে মিথাইল মূলক, তার মানে আইল যুক্ত হয়েছে। তো অনুরূপভাবে ইথেন, ইথেনের সংকেত হচ্ছে C2H6। এখান থেকে যদি আমরা একটি হাইড্রোজেন সরিয়ে রাখি তাহলে যেটা হবে C2H5 bond. আমরা আগেই বলেছি যে এর সাধারণ সংকেত হচ্ছে CnH2n+1 একটা বন্ড। তো অ্যালকেন যেটা ইথেন, তাহলে ইথেন থেকে একটি হাইড্রোজেনকে আমরা সরিয়ে নিলাম, তাহলে এখানে অবশিষ্ট থাকবে C2H5, অর্থাৎ একটি হাইড্রোজেন কমে যাবে এবং একটি বন্ড এখানে থাকবে। আমরা কিন্তু ইথেনকে অন্যভাবেও লিখতে পারি। আমরা জানি ইথেনের যে সংকেত সেটা CH3 bond CH3, মানে চেইন আকারে লিখলে কিন্তু এমনটিই হয়। তাহলে এটাকে যদি ইথাইল মূলক আকারে আমরা লিখি তাহলে এখানে হবে CH3 bond CH2 bond, ঠিক আছে? তার মানে আমরা যে C2H6 এখান থেকে একটি হাইড্রোজেন সরায় C2H5 অথবা CH3 bond CH2 bond, অর্থাৎ ইথাইল মূলকরে কিন্তু আমরা এই দুইভাবেই কিন্তু প্রকাশ করতে পারি। তাহলে C2H5 bond অথবা CH3 bond CH2 bond, এটাকে আমরা কি লিখতে পারবো? ইথাইল মূলক। অনুরূপভাবে প্রোপেনের সংকেত C3H8, এখান থেকে যদি একটি হাইড্রোজেনকে আমরা সরিয়ে দিই তাহলে এখানে হবে C3H7 bond, অথবা যদি চেইন আকারে লিখি তাহলে 3 কার্বন, তাহলে CH3 bond CH2 bond CH2। তো প্রোপেন থেকে একটি হাইড্রোজেনকে অপসারণ করিয়ে যে মূলকটা তৈরি হয় C3H7 bond অথবা CH3 CH2 CH2 bond, তাহলে এই দুইভাবেই কিন্তু আমরা প্রকাশ করতে পারি। তো প্রোপেন থেকে তাহলে কি হবে? মিথেন থেকে যদি মিথাইল মূলক হয়, ইথেন থেকে যদি ইথাইল মূলক হয়, অনুরূপভাবে তাহলে প্রোপেন থেকে হবে প্রোপাইল মূলক।
প্রোপাইল মূলক। অনুরূপভাবে বিউটেন থেকে কি হবে? বিউটেনের সংকেত C4H10। তাহলে এখান থেকে যদি আমরা একটি হাইড্রোজেনকে সরিয়ে দিই, তাহলে বিউটেন থেকে তো বিউটাইল মূলক, বিউটেন থেকে বিউটাইল মূলক, পেন্টেন থেকে পেন্টাইল মূলক। তাহলে বিউটেন থেকে যদি একটি হাইড্রোজেনকে আমরা সরিয়ে দিই, তাহলে এখানে হবে C4H9 bond, অথবা 4 কার্বন, তাহলে CH3 CH2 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 bond. তাহলে বিউটেন থেকে যে বিউটাইল মূলক তৈরি হয় সেটাকে আমরা দুইভাবেই কিন্তু লিখতে পারি। তাহলে এটা কি বিউটাইল মূলক। এটা খুবই সহজ, অ্যালকেন সম্পর্কে যদি তোমাদের ধারণা থাকে তাহলে বুঝতে খুবই সহজ হবে। অনুরূপভাবে পেন্টেন থেকে যদি একটি হাইড্রোজেনকে সরিয়ে দিই, তাহলে পেন্টেন থেকে একটি হাইড্রোজেনকে সরিয়ে দিলে C5H11, অথবা এভাবেও লেখা যায় চেইন আকারে। তাহলে পেন্টেন থেকে একটি হাইড্রোজেনকে সরিয়ে নিলে C5H11 অথবা CH3 CH2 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 bond, পাঁচটা কার্বন, লাস্টে যে CH3 পরিবর্তে এখানে একটা CH2 হয়ে একটা বন্ড থাকবে। ঠিক আছে, তাহলে এটা হলো পেন্টাইল মূলক। তো বিষয়টি যেটা দাঁড়ালো সেটা হলো যে অ্যালকেন, সেই অ্যালকেন থেকে জাস্ট একটি হাইড্রোজেনকে সরিয়ে দেব, একটি হাইড্রোজেনকে সরিয়ে দিলে যেটাই অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে অ্যালকাইল মূলক। খুব ইজি। মিথেন থেকে মিথাইল মূলক, ইথেন থেকে ইথাইল মূলক, প্রোপেন থেকে প্রোপাইল মূলক, বিউটেন থেকে বিউটাইল মূলক, পেন্টেন থেকে পেন্টাইল মূলক, অনুরূপভাবে এভাবে চলতে থাকবে। তো আমি এই ভিডিওটির মাধ্যমে অ্যালকাইল মূলককে খুব সহজে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে এই অ্যালকাইল মূলক নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। এই ভিডিওটির মাধ্যমে তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। তো এই ভিডিওটি যদি তোমাদের কোনো উপকারে এসে থাকে তাহলে এই ভিডিওটিকে একটি লাইক দিবে, বেশি বেশি করে শেয়ার করবে, তোমার মতামত জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী ভিডিওতে।